যে প্যাটার্ন গুলো তুমি বললে খুব পূর্ব পরিকল্পিত না হলে এরকম একটা ঘটনা ঘটতে পারে না।
হুম হুম
আর যদি এরা বহিরাগত হয়ে থাকে অনির্বাণ, আমি বারবার বলছি, বলছে না দেড়শো দুশো অ্যারেস্ট হয়েছে, এই দেড়শো দুশো অ্যারেস্টের মধ্যে দশ থেকে পনেরো কুড়িটা তো বহিরাগত থাকবে।
হুম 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 হুম
তাদেরকে চিহ্নিত করা হোক, তাদের নাম বের করা হোক। কেন বলছি সেটা হচ্ছে, যখন নির্বাচনের সময় শেখ সাহেবের মতো লোকরা, তারা তো অলরেডি মজুত আছে, তাদের তো কাঁটাতারের বেড়াটাকে পেরিয়ে আসতে হয় না।
হুম হুম হুম
আজকে সেই ফোর্সটাকে কিন্তু তৃণমূল কাজে লাগালো এইভাবে। হুট করে একদিনে কয়েক হাজার লোক কি করে চলে আসবে কাঁটাতারের বেড়া পেরিয়ে?
তাই কি তাই কি?
এখানে পুলিশ বলছে যে আমরা দেড়শো দুশো জনকে অ্যারেস্ট করেছি। প্রথম আমাদের ওর মধ্যে থেকে বের করতে হবে যে তারা কোথাকার। কারণ যে তৃণমূল নেতা আজকে এই ভার্সন দিচ্ছে যে বহিরাগতরা এসেছিল, তাহলে এরা কোথাকার আপনারা বের করুন। আজকে কেন্দ্র যখন বারবার এই বর্ডারকে বা সীমান্তকে এটাকে ফেন্সিং করার জন্য জমি চাইছে, রাজ্য সেটা কোনোদিন দেয় না। দ্বিতীয় একটা জিনিস খেয়াল করে দেখুন, যখন মোথাবাড়ির মতো ঘটনা ঘটে গেল, তারপরেও কিন্তু প্রশাসন কোনোভাবে অ্যালার্ট হলো না, প্রশাসন অ্যালার্ট হলো না।
হ্যাঁ, একদম।
এবং আপনার পুলিশ প্রশাসন ওখানে গিয়ে বলছে সবকিছু শান্ত, ববি হাকিম বলছে এভরিথিং আন্ডার কন্ট্রোল, তারপরে ওখানে কি করে গুলি চলছে, ভাঙচুর হচ্ছে, আগুন জ্বলছে, এই উত্তরটা দিতে পারবেন?
টিভি নাইন বাংলা না দেখলেই নয়।